পুরুলিয়া জেলার আড়শা ব্লকের অন্তর্গত দেউলঘাটা প্রকৃতির কোলে অবস্থিত এক ইতিহাসবাহী স্থান, যেখানে আজও প্রতিফলিত হয় বাংলার ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য। এখানেই পূজিত হন প্রায় 2500 বছরের পুরনো কোষ্ঠী পাথরের দুর্গা মূর্তি। মন্দিরের গায়ে খোদাই করা পাথরের অলঙ্করণ ও ভাস্কর্য আজও ইতিহাসে নিদর্শন বহন করে। দেউলঘাটার এই দুর্গা মূর্তিটি কোষ্ঠী পাথরে নির্মিত, যা শিল্পশৈলীতে অপূর্ব ও ভক্তি ভাবনায় ভরপুর। কথিত আছে, এই মন্দির এবং দুর্গাপুজো পাল রাজবংশের আমল থেকেই প্রচলিত। ফলে একে জেলার অন্যতম প্রাচীন দুর্গাপুজো বলা হয়। প্রতি বছর এই পুজোর সময় জেলার বিভিন্ন প্রান্ত ছড়িয়ে ভিন জেলা ও ভিন রাজ্য থেকেও বহু দর্শনার্থী ও ভক্ত আসেন। শহরের পুজোর জাঁকজমক না থাকলেও এখানে রয়েছে এক অন্যরকম আবেগ, পরম্পরা আর ইতিহাসের মেলবন্ধন।
এটা হচ্ছে পাথরের, কস্টিক পাথরের। এটা অনেক দিনকার। এটা প্রায় সম্ভবত পাল বংশ, গুপ্ত বংশের আমলের এই দুর্গা মূর্তি। এখানে দুর্গা পূজা আজ অনেক দিন থেকেই করছি আমরা, করছি। এটা হচ্ছে তুন্তা রাজপুত পরিবারের দুর্গা পূজা, বুঝলেন? তার আগে হয়তো অন্যরা কেউ করেছিলেন, কিন্তু আমরা যেটা শুনে আসছি, রাজপুত পরিবারের তুন্তা এনারাই করে আসছেন। আমি হচ্ছি দুর্গা পূজার পুরোহিত। এখানে হয় সপ্তমীর থেকে শুরু, সপ্তমীর থেকে শুরু এবং দশমীতে বিসর্জন। এই মূর্তিতে পুজো হয়। ঘট বিসর্জন দশমীর দিনে ঘট বিসর্জন হয় এবং সপ্তমীর সময় পূজা, ঘট মানে কলস মানে তোলা হয় আমাদের। আর বিতরণ হয় এবং অষ্টমীর দিনে আমাদের খিচুড়ি বিতরণ হয় এবং নবমীর দিনেও খিচুড়ি করি। বলি প্রথা এখানে আছে। সপ্তমীতে বলি হয়, অষ্টমীতে বলি হয় এবং নবমীতেও বলি হয়। মানুষের ভিড়, আমাদের এই যে আশপাশে যারা আছে তারাও আসে পূজাতে এবং পুরুলিয়ার থেকেও লোকজন আসে এবং কলকাতার থেকেও আমাদের লোকজন আসে, এখানে পুজো করে যায় এবং প্রসাদ খেয়ে যায় এখান থেকে। এটা কস্টিক পাথর, খুব মহামূল্যবান এই পাথর। ধরুন আমরা সাধারণত ধরুন আমাদের পশ্চিমবাংলায় মনে হয় আর কোথাও নেই, এই দেউলঘাটাতেই, এবং আর কোথাও আছে বলে আমাদের জানা নেই, বুঝলেন? কিন্তু এই দেউলঘাটাতেই কস্টিক পাথর আছে আমাদের। পুজো ছাড়া আমাদের প্রতিদিন নিত্য পূজা দুবেলা হয়। একবার ধরুন সকালে পুজো এবং সন্ধ্যাবেলাতে আরতি, এটা প্রতিদিনই এটা। ওটা ধরুন দেখুন, আমার তো ওটা জানা নাই, কিন্তু আমার ধরুন দাদা করে আসছে, তা আগে করে আসছে, কত এই চলে আসছে, তো সেটা মানে সেরকমভাবে হিসাব করানো হয় না আর কি, যে কতদিন পর্যন্ত হইলো। আমার নাম হচ্ছে রাজীব গাঙ্গুলি।
আমি মানে আমার এই আজকে প্রথমবার দেউলঘাটায় আসা। এবারে এখানে এসে যেটা জানতে পারলাম যে এখানে এই কোষ্ঠী পাথরের দুর্গা মন্দির যে মূর্তি যেটা দেখলামও, আর এরকম মূর্তি এই মানে জেলাতে কোথাও হয় মানে নেই আর কি। দুর্গাপুজো বেশ ভিড় ভাড় হয়। এক্ষুনি দেখতে পাচ্ছেন যে ওর পেছনে সংস্কার হচ্ছে আর কি। এই মন্দিরটা সংস্কার করলে জেলারই মানে ভালো একটা ইতিহাস মিলন দেয়।
প্রকৃতির কোলে মন্দিরের ছায়াঘেরা প্রাঙ্গণে দেবী দুর্গার আরাধনা এক বিশেষ অভিজ্ঞতা, যেখানে অতীত ও বর্তমান একসাথে পথ চলে। ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।